শরীরে ইডিমা দেখা দিলে অর্থাৎ হাতে ও পায়ে পানি এসে ফুলে গেলে সে ফুলা কমানোর জন্য হাত অথবা পা উপর করে রাখতে পারেন। অর্থাৎ যখন বসে থাকবেন বা শুয়ে থাকবেন তখন হাতের নিচে বা পায়ের নিচে বালিশ অথবা কোনো কিছু দিয়ে উঁচু করে রাখবেন। এতে হার্টের দিকে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং ফুলাভাব কমে আসবে। বিভিন্ন ফার্মেসি ও সার্জিক্যাল দোকানগুলোতে এক ধরনের টাইট মোজা পাওয়া যায়, যেগুলিকে কম্প্রেশন স্টকিংস বলা হয়। এই মোজাগুলি ফুলে যাওয়া হাতে বা পায়ে ব্যবহার করতে পারেন, কারণ মোজাগুলি টাইট হওয়ায় টিস্যুর মধ্যে চাপ সৃষ্টি হয়, যার ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে ফোলাভাব কমে আসে এবং টিস্যুতে ফ্লুইড জমতেও বাধা দেয়। যে কোনো কাজের সময় অনেকক্ষণ যাবৎ এক জায়গায় বসে বা দাঁড়িয়ে কাজ করা থেকে বিরত থাকতে হবে, কারণ অনেকক্ষণ একই পজিশনে বসে বা দাঁড়িয়ে থাকার কারণে শরীরে রক্ত চলাচল কমে যায়, বিশেষ করে পায়ের দিকে। তাই কাজের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ হাঁটাচলা বা বেসিক কিছু ব্যায়াম করতে পারেন, এতে রক্ত চলাচল বৃদ্ধি পাবে এবং হাতে ও পায়ের টিস্যুতে ফ্লুইড জমে ইডিমার সৃষ্টি হবে না। লবণ জাতীয় খাবার বা খাবারের সাথে অতিরিক্ত লবণ খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ লবণ শরীরের টিস্যুতে ফ্লুইড ধরে রাখে, যার ফলে টিস্যুতে অতিরিক্ত ফ্লুইড জমে ইডিমার সৃষ্টি হয় এবং রক্তচাপ বেড়ে গিয়ে হার্ট ও কিডনিতে চাপ সৃষ্টি করে। তাছাড়া শরীরকে হাইড্রেট রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, কারণ হাইড্রেশন বডি ফ্লুইডের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত লবণ ও টক্সিন পদার্থগুলিকে অপসারণে কিডনিকে সহায়তা করে। যদিও ইডিমা অবস্থায় অনেকেই পানি খাওয়াটাকে অযৌক্তিক মনে করেন, কিন্তু শরীরে ডিহাইড্রেশন দেখা দিলে টিস্যুগুলি তরল ধরে রাখতে শুরু করবে, ফলে ইডিমা আর খারাপ হয়ে যায়। তাই শরীরকে হাইড্রেট রাখতে এবং ডিহাইড্রেশন রোধে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা জরুরি। মাসাজের মাধ্যমেও ইডিমা কমাতে পারেন, সেক্ষেত্রে হার্টের দিকে আস্তে আস্তে ফুলা জায়গাটাকে মাসাজ করতে হবে। তবে শুধুমাত্র lymphoedema, pregnancy related oedema, post traumatic or post surgical oedema যেটা 72 ঘন্টা পর হয়, এসব ক্ষেত্রে করা যায়। বিশেষ করে কোনো অভিজ্ঞ ফিজিওথেরাপিস্ট দ্বারা এই মাসাজ থেরাপিটা নেওয়া উচিত। কিন্তু হার্ট ফেলিওর, কিডনি ও liver disease, acute trauma or fracture এবং যে কোনো ইনফেকশন অথবা ইনফ্ল্যামেশন জনিত ইডিমার ক্ষেত্রে কোনো ধরনের মাসাজ থেরাপি দেওয়া যাবে না। এছাড়া ডায়াবেটিস নামক এক ধরনের মেডিসিন আছে, যেটা কিডনিকে অতিরিক্ত তরল ও লবণ প্রস্রাবের মাধ্যমে বডি থেকে বের করে ইডিমা কমাতে সহায়তা করে। তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করা উচিত, কারণ এটি দেহের ইলেকট্রোলাইটের ভারসাম্যহীনতা সৃষ্টি করে এবং ডিহাইড্রেশন ও প্রেশার কমে যাওয়ার মতো সমস্যা তৈরি করে। ইডিমা কমাতে এই উপায়গুলি অবলম্বন করা ছাড়াও এক্স্যাক্টলি কী কারণে ইডিমা দেখা দিয়েছে তার সঠিক কারণে শনাক্ত করার জন্য চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত।